নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সবচেয়ে সহজ উপায়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো মাত্র দশ মিনিটে। শীত মানেই পিঠাপুলি, আর ভাপা পিঠা তারই মধ্যে অন্যতম একটি পিঠা। যারা ভাপা পিঠা বানাতে একদমই এক্সপার্ট নয় তাদের জন্যই আজকের সহজ পদ্ধতি। আশা করি এই পদ্ধতি সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথমে আমাদের লাগবে চালের গুঁড়ো। একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সেই কাপ মেপেই আমি এখানে দুই কাপ দুধ দেব। দুধটাকে আমি জাল করে নিয়েছি। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আরও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে দু কাপ দুধ দিয়েছি আর দু কাপ চালের গুঁড়ো। পরিমাণটা একটু খেয়াল রেখে কাজটা করবে। খুব ভালো করে আমি এখন চালের গুঁড়োটাকে একটা পেস্টের মতো করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, আর এর ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এটা ছেড়ে দেব পাঁচ মিনিটের জন্য। অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি নারকোল কোড়া, আর এর সাথে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করছি, চাইলে তোমরা খেজুরের গুড় দিয়েও করতে পারো। তো এখন এর একটা পুর তৈরি করে নিতে হবে। চাইলে তোমরা এখানে চিনিও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে নাড়াচাড়া করতে করতে দেখবে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মধ্যে এরম একটা পুর রেডি হয়ে যাবে। তো পুরটা আমাদের রেডি করে নেওয়া হয়ে গেছে, এটা এখন সাইডে সরিয়ে রাখবো। এবার আরও একবার আমরা ব্যাটারের ঘনত্বটা দেখে নেব। আমি একটা চামচের সাহায্যে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য এটা আমি করছি। দেখতেই পাচ্ছ ঘনত্বটা ঠিক কেমন রয়েছে। এখন যেটা দিতে হবে সেটা হলো বেকিং পাউডার। আমি এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার বেকিং পাউডারটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, মোটামুটি দু থেকে আড়াই মিনিট সময় নিয়ে এটা তৈরি করে নিতে হবে। তো এদিকে আমার ব্যাটারটা একেবারেই রেডি। ঘনত্বটা তোমরা নিশ্চয়ই ফাইনালি বুঝতে পারছো। এবার একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না কোথাও, এর জন্য আমি হাত দিয়েই এই তেলটা চারপাশে লাগিয়ে দিচ্ছি যাতে পিঠাটা খুব সহজে উঠে আসে। এবার এখান থেকে ব্যাটার নিয়ে আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আমি দেখো এইভাবে ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো আগে থেকেই আমি একটা কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ একটা ছিদ্রযুক্ত থালা দিয়েছি, তারপরে এই ব্যাটারের থালাটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি দু মিনিটের জন্য।
দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমরা যে পুরটা রেডি করে রেখেছিলাম এই পুরটা এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। ভাপা পিঠা তৈরি করতে যাদের কাছে কঠিন মনে হয় তারা এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবে। তো উপর থেকে আমি পুরটা দিয়ে দিয়েছি, একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে দিচ্ছি যাতে ওপর থেকে ব্যাটারটা দিতে আমাদের সুবিধা হয়। তো বাকি ব্যাটারটা রয়েছে যেটা, সেটা আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর যখন ওপরে ব্যাটারটা দেবে তখন একটু পুরু করে দেবে। আমার ব্যাটারটা কম ছিল তো একটু কম কম হয়ে গেছিলো, মানে নিচে যতটা ব্যাটার দিয়েছো অর্ধেকটা পরিমাণ ব্যাটার ওপর থেকেও দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এই পিঠাটাকে ঠান্ডা করে নিয়েছি। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ঠান্ডা করে নিয়ে এবার সাইডটা চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, শীত তো পড়েই গেছে আর পিঠার রেসিপি তো সবার চাই। কে কী ধরনের পিঠার রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই পিঠাগুলো অবশ্যই শেয়ার করব। তো আমি এটা ডিমোল্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সহজে কত অল্প সময়ের মধ্যে ভাপা পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। আর এর টেস্টটা একদম সেম টু সেম ভাপা পিঠার মতোই হবে। তো আমি এখন এটা কেটে নিচ্ছি। পিঠাটা আমি কেকের মতো করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে চৌকো শেপ দিয়েও কেটে নিতে পারো। আজকে আমার এই সহজ রেসিপিটা দেখতে নতুন যদি কোনো বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র তোমার সামনেই পৌঁছে যায়। তো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা পিস আমি তুলে তোমাদের সামনে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, শীত চলে এসেছে, খুব সহজে তোমরা অল্প সময়ের মধ্যে এইভাবে পিঠা তৈরি করে নিতে পারবে। ঝটপট যদি মনে হয় ভাপা পিঠা খেতে ইচ্ছা করছে তো এইভাবেই তৈরি করে নাও, কোনো ঝুট ঝামেলা কিচ্ছুই নেই, একদম ইজিলি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।